দেখে মনে হচ্ছে মোবাইলের উপর দিয়ে ট্রাক গিয়েছে। তো ট্রাক যাক আর যে যাক, এই ধরনের ব্যাকা ফোন যদি নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলও থাকে, কীভাবে এই ধরনের ফোনগুলো সোজা করে নেবেন, খুব সুন্দর কয়েকটি ট্রিক রয়েছে, দেখে রাখুন, শিখে রাখুন, ভবিষ্যতে অনেক কাজে দেবে। তো এই ফোনগুলো খুলতে গেলে অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যান কি ডিসপ্লে সেপারেটর দিয়ে খুলবেন না হট এয়ার গান দিয়ে খুলবেন। আসলে এগুলো হট এয়ার গান দিয়ে খোলার নিয়ম। ডিসপ্লে সেপারেটরে সারাদিন রাখলে এগুলো হিট হবে না, কারণ ক্যামেরার গ্লাসটা এটার উঁচা রয়েছে, আর এই উঁচা ক্যামেরার গ্লাসের নিচে রয়েছে ডুয়েল ট্যাপ চারপাশে মোড়ানো, যেটা আপনি টানাটানি করেও করলেও খুলে আসবে না। অনেকে ক্যামেরার গ্লাস ধরে টানাটানি করে, এটা হচ্ছে ভুল নিয়ম। এটাকে হট এয়ার গান দিয়ে হালকা হালকা হিট দিয়ে এই ধরনের পেপার ঢুকিয়ে খুলতে হয়। তো এই ধরনের ব্যাকা ডিসপ্লে খোলাটা অনেকে রিস্কি মনে করেন, আসলে একটু রিস্ক নাই, কারণ ব্যাকার কারণে অনেক সময় হালকা হিট লাগলেই এই ডিসপ্লেগুলো খুলে আসে। তো আমি যেভাবে এই ধরনের ব্যাকা মিডল পার্টগুলো সোজা করে থাকি, খুব ভালোভাবে লক্ষ্য করেন কীভাবে এই ব্যাকা মিডল পার্ট লক্ষ্য করি। ঠিক এই ট্রিকই আপনি যত ধরনের ব্যাকা মিডল পার্ট থাকুক না কেন ইনশাল্লাহ সোজা করে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। প্রতিনিয়ত আমি এই ধরনের ভিডিও আমার পেজে দিয়ে থাকি, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে থাকি। আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে আসতে পারেন, H H H Tech নামে আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, এখানে আমি মোবাইল সার্ভিসিং নিয়ে অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও দিয়ে থাকি।